আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুমিন মুত্তাকি ভাইয়েরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর বিষয়টা দেখতে পাচ্ছেন, বাংলা হাজিরাত কি দুনিয়া এক মখণ্ড, এটা বাছাইকৃত হাজিরা দেখার শ্রেষ্ঠ কিতাব। এটা কিন্তু করাচি থেকে, এটা করাচি থেকে আসছে। করাচির গবেষণায় বাংলা, এটা বাংলা করা হয়েছে। এটা কিন্তু উর্দু কিতাবের, এটা বাংলা করা হয়েছে। এটা হাজিরাত দেখার সব মানে অনেকগুলো হাজিরা আছে এই বইটার ভিতরে। আপনারা সবাই এই বইটা সংগ্রহ করবেন যারা মোতাবিরি করেন। এখানে অনেকগুলো হাজিরা আছে, অনেকগুলো হাজিরা আছে, হাজিরার অভাব নাই, হাজিরার অভাব নাই, অনেকগুলো হাজিরা আছে। শিবলি মক্কেলও আছে, যারা শিবলি মক্কেল দিয়ে কাজ করেন তারা শিবলি মক্কেল, শিবলি মক্কেলেরও হাজিরা আছে, অসংখ্য হাজিরা আছে এখানে। এই হা হরফের মাহাত্ম্য নকশা, নিজের ভালোবাসার কাউকে অস্থির করে তোলার আমল। এই হা হরফটি, এই হরফটি লিখবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দোটা, চোদ্দোটা হা হরফ লিখলে, হ্যাঁ, এই যে কী লেখা আছে, এই আমলটি শুধু শরীয়তের দৃষ্টিতে সিদ্ধ স্থানে করা যাবে, নিষিদ্ধ স্থানে করা নিজের ক্ষতি হবে হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য শুধু জায়েজ স্থানে এই আমলটি করা যাবে। কোনো সাদা পাক পবিত্র কাগজে হা হরফটি মোট চোদ্দ বার লিখে লোহার মাদুলিতে ভরে একটি বাড়ির মানে ভারী বস্তুর নিচে তা রেখে দিবেন। হরফগুলোর নিচে উক্ত ব্যক্তির নাম ও তার মাতার নাম লিখে দিবেন। ইনশাল্লাহ মহব্বতের জন্য এটা কাজ হবে। তাই অতএব এই এখানে আরও অনেক কিছু আছে, এই বইটা সংগ্রহ করবেন। হাজিরাতে, এটা হাজিরাতে শিবলি, ঠিক আছে না, হাজিরাতে হাজিরাতে শিবলি বা গরু গোবিন্দ, ঠিক, যারা যে যেটা ভালো লাগে এটা ব্যবহার করতে পারবেন। এটা অনেকগুলো আছে, অনেক জিনিস আছে। নুরি মক্কেল আছে, শিবলি মক্কেলও আছে। যারা শিবলি মক্কেল তারাও কাজ করতে পারবেন, যারা নুরি মক্কেল চান তারাও কাজ করতে পারবেন। অতএব এই বইটা অনেকের প্রয়োজন, অতএব এই বইটা সংগ্রহ করবেন। এটা অনেক জায়গায় পাওয়া যায়, অনেকেই অনেক মোতাবিরেই এটা বিক্রি করে, হাদিয়া দিয়ে নেবেন যেখান থেকে পারেন। আমার থেকে নিতে হলে কিছুদিন পরে নিতে হবে, এই মুহূর্তে পাবেন না, কিছুদিন সময় লাগবে। তো অনেকেই মার্কেটে বর্তমানে বিক্রি করতেছে, এদের থেকে সংগ্রহ করবেন। তো যারা মোতাবেক করেন তাদের এটা প্রয়োজন, সংগ্রহ করে রাখবেন ইনশাআল্লাহ। আর কারো ক্ষতি করবেন না, ক্ষতি করলে আল্লাহ কাউকে ছাড় দিবে না।
ফামা ইয়ামাল মিসকালা যারাতিন খাইরান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। আল্লাহ অনু অনু মানে সরিষা পরিমাণও কোনো বদ করলে তাকে শাস্তি দিবে এবং সরিষা পরিমাণ সরিষা পরিমাণ নেক করলে তাকে সে ফল দিবে। অর্থাৎ কোনো কিছু ছাড়ে দিবেন আল্লাহ, সরিষা পরিমাণ হলে ওটা শাস্তি দিবে এবং ভালো করলে ভালো ফল দিবে। অতএব ভালো করার চেষ্টা করবেন, কারো অমঙ্গল করার চেষ্টা করবেন না, ক্ষতি করার চেষ্টা করবেন না। হ্যাঁ, অন্যায়ভাবে কারো ক্ষতি করবেন না। ক্ষতি করলে কিন্তু আল্লাহ আমরা ছাড় দিবেন না। আল্লাহর মার দুনিয়ার বারে আল্লাহ বলছে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমার দরা বড় শক্ত দরা। কথা বলছেন, আল্লাহ দরা বড় শক্ত দরা। আপনার কোনো লেংটিও থাকবে না, আপনার পাগল করে রাস্তায় ঘুরে আল্লাহ, যদি আপনি আল্লাহর সাথে গাদ্দারি করেন, আল্লাহর আয়াতের সাথে গাদ্দারি করেন। আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছে কি জন্য? আত্মদর্শন লাভ করার জন্য। আপনি কি করছেন? আত্মদর্শন বাদ দিয়া শয়তান দর্শন করতেছেন। তো আপনি মনে রাখেন, আপনারা ছাড়ে দিবেন আল্লাহ, ছাড় দেয় ছেড়ে দেয় না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ দরা বড় শক্ত দরা। অতএব এখন সময় সাবধান, সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান, ঠিক আছে। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ ওয়ারজুদু ওয়াক্তাবির, সূরা আলার উনিশ নম্বর আয়াত, ওয়ারজুদু ওয়াক্তাবির কাল্লা লা তুতিহু ওয়ারজুদু ওয়াক্তাবির। আল্লাহ কখনো না, আপনার তার কথা শুনবেন না, আপনি সেজদা করুন, আল্লাহর নৈকট্য লাভ করুন। কারণ শয়তানের কথা শুনতে মানা করতেছে আল্লাহ সূরা আল্লাহর উনিশ নম্বর আয়াতে। ওই শয়তানের কথা শুনবেন না, আপনি সেজদা করুন, নামাজ পড়ুন, নামাজ কায়েম করুন এবং আল্লাহর নৈকট্য অর্জন করুন। আবার বলতেছে সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। কথা বলছেন, এগুলো অনেক মানে মারফতি কথা, অনেক হাকিকতের কথা, অনেক গোপন বেদ আছে এখানে, সবগুলো বলা যাবে না। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।